শীতকালে বাচ্চাদের তেল মালিশের জন্য নারিকেল তেল একটি খুবই ভালো বিকল্প। তবে এটি ছাড়াও আরও কয়েকটি তেল রয়েছে যা উপকারী। নারিকেল তেল, এটি হালকা এবং শিশুর ত্বক এটি সহজেই শোষণ করে নিতে পারে। এতে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণ রয়েছে, যা শিশুর ত্বকের জন্য উপকারী। এটি খুব বেশি তেলতেলে নয়। অন্যান্য ভালো তেল। আমন্ড অয়েল, এটি ভিটামিন ই সমৃদ্ধ হওয়ায় শীতে মালিশের জন্য খুবই ভালো। এটি শিশুকে শান্ত রাখে এবং ভালো ঘুমে সাহায্য করে। সর্ষের তেল, এটি শরীরকে উষ্ণ রাখে এবং রক্ত সঞ্চালন বাড়ায়, যা ঠান্ডাজনিত সমস্যা থেকে দূরে রাখতে পারে। তবে এটি বেশ ঝাঁঝালো হওয়ায় সংবেদনশীল ত্বকের জন্য অস্বস্তিকর হতে পারে। তাই কেউ কেউ অন্য তেলের সঙ্গে মিশিয়ে ব্যবহার করার পরামর্শ দেন। চিকিৎসকের মতে, সদ্যজাতদের জন্য সর্ষের তেল ব্যবহার না করাই ভালো। অলিভ অয়েল, এটিও রক্ত সঞ্চালন বাড়ায়, তবে যাদের একজিমা বা চর্মরোগের প্রবণতা আছে, তাদের এটি ব্যবহার না করাই ভালো। সূর্যমুখী তেল, এটি হালকা, ভিটামিন ই সমৃদ্ধ এবং এতে লিনোলিনেইক অ্যাসিড থাকে, যা শীতকালে ত্বকের সুরক্ষার জন্য ভালো। গুরুত্বপূর্ণ বিষয়: পাতলা তেল, শিশুর ত্বকের জন্য পাতলা এবং প্রাকৃতিক তেল ব্যবহার করা সবচেয়ে ভালো। চর্মরোগ, যদি শিশুর ত্বকে কোনো র্যাশ বা চর্মরোগ থাকে, তবে তেল ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। অতিরিক্ত তেল, এমন ঘন তেল এড়িয়ে চলুন যা লোমকূপ বন্ধ করে দিতে পারে বা ত্বককে অতিরিক্ত চিটচিটে করে তোলে, কারণ এতে ধুলো আটকে সংক্রমণ হতে পারে। সার্বিক দিক বিবেচনা করলে বিশুদ্ধ নারিকেল তেল বা আমন্ড অয়েল শীতকালে শিশুর জন্য নিরাপদ ও উপকারী হতে পারে।